বিসমিল্লাহি রহমানুর রহিম। আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি তামসার একটা ব্রিজের পাশে। এই ব্রিজ দিয়ে অনেক ভিডিও আমরা বানিয়েছি, অনেক সাংবাদিক অনেক নিউজ করেছেন, সরকার এসেছে, সরকার চলে গেছে, কিন্তু এই ব্রিজের কোনো উন্নতি হয় নাই। আপনারা দেখেছেন অনেক এমপি মন্ত্রী আমাদেরকে আশা দিয়েছে, শুধু আশায় আজ কোনোদিন আর বাসা বাঁধলো না। আবারও আমরা এই ব্রিজটার পাশে এসে দাঁড়াইছি আরেকটা ভিডিও বানানোর জন্য, দেখি আসলে কিছু করা যায় কিনা। সর্বশেষ আবারও একটু চেষ্টা করতেছি, কারো দয়া লাগে কিনা। বাংলাদেশ সরকারের কাছে, সংশ্লিষ্ট যারা আছে তাদের কাছে আকুল আবেদন, এই বৃষ্টি হলে কাশিমনগর এবং হরিশপুরের মানুষের যাতায়াতের জন্য অত্যন্ত সুবিধা হবে, সুযোগ হবে। মানুষ অনেক ভোগান্তিতে আছে এই ব্রিজটা নিয়ে। তো দেখতেই পাচ্ছেন একটা ব্রিজ হয়েছে, কিন্তু ব্রিজ দুই পাশে কোনো মাটি নেই, বোঝা যায় এটা নাটকীয় একটা ব্রিজ। আমি এখন কথা বলবো এই এলাকায় যারা ভুক্তভোগী একজনের সাথে। আসেন ভাই, কেমন সুবিধা হতো একটু বলেন।
আমাদের আশেপাশে এলাকা অনেক এলাকার মানুষ এদিকে আসা যাওয়া করে, কিন্তু এই রাস্তা দিয়ে আসা যাওয়া করতে নিচে কোনো পানি লেগে থাকে সারা বছর। এই রাস্তা থামবার ডগ দাঁড়িয়ে করতে এই রাস্তার কোনো উন্নতি আমরা পাইতেছি না। যদি বাংলাদেশ সরকার, বর্তমান সরকার যে আছে, যদি এই রাস্তার কিছু মাটি উদ্বোধন করে দিত তাহলে আমাদের জন্য উপকার হতো। দেন গাড়ি এদিকে থেকে এদিকে চলে যায়, কিন্তু আমাদের রেল স্টেশন এখান থেকে আরও এক কিলোমিটারের বেশি হবে। এই এক কিলোমিটার আমাদের লোক হেঁটে যেতে হয়। তাই তো সরকার দেখে আমাদের একটা আবেদন, এই রাস্তাটা যাতে অবশ্যই তাড়াতাড়ির জন্য ঠিক করে দেওয়া হবে।
এই এলাকার মানুষ চাচ্ছে যেভাবে হোক যে কোনো মূল্যে এই রাস্তাটা যেন হয়, মানুষের চলাচলের জন্য সুবিধা হয়। অনেক বছর যাবৎ এভাবেই পড়ে আছে এই রাস্তাটি। তাই সংশ্লিষ্ট যারা আছেন তাদের কাছে আবার শেষবারের মতো আকুল আবেদন জানিয়ে আজকে বিদায় নিচ্ছি তামসার ব্রিজের পাশ থেকে। আমি মোহাম্মদ স্বপন মির্জা।
আর তোমার না।